প্রিয় শিক্ষার্থীরা, সানমুন অনলাইন স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ২৯ পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি দেখে নিতে পারো। আজ আমরা আলোচনা করব ৩০ পৃষ্ঠা নিয়ে। এবার তোমরা তোমাদের গণিত বইয়ের ৩০ পৃষ্ঠাটি খুলে নাও। এখানে দেখো কাজ ১, আমি প্রশ্নটি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। কোনো বিদ্যালয়ে মোট ৫৪২৪ জন শিক্ষার্থী আছে। বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা ২৬৩১। ওই বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা কত? এখানে প্রশ্নটি তোমরা ২ থেকে ৩ বার ভালো করে মনোযোগ দিয়ে পড়ে নেবে। প্রথমে এখানে দেখবে এখান থেকে কি বের করতে বলা হয়েছে, তারপর এখান থেকে কি কি তথ্য দেওয়া আছে সেটি তোমরা চিহ্নিত করবে, তারপর তোমরা চিহ্নিত করবে সেটি কোন প্রক্রিয়ায় সমাধান করবে। তো এখানে বলা হয়েছে কি বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা কত। এখন এখানে কি কি তথ্য দেওয়া আছে? মোট শিক্ষার্থী দেওয়া আছে এবং ছাত্রীর সংখ্যা দেওয়া আছে। মোট শিক্ষার্থীর মধ্যে তোমরা সবসময় মনে রাখবে এখানে ছাত্র এবং ছাত্রী উভয় ধরনের শিক্ষার্থী আছে। তো এখান থেকে যদি আমরা এই ছাত্র এবং ছাত্রী থেকে যদি আমরা ছাত্রীর সংখ্যা বিয়োগ করে নিই বা বাদ দিয়ে নিই, তাহলে কিন্তু আমরা ছাত্রের সংখ্যা পেয়ে যাব। তোমাদের বইয়ের রাজু বলছে আমাদেরকে সর্বমোট শিক্ষার্থীর একটি অংশ নির্ণয় করতে হবে, সুতরাং প্রক্রিয়াটি হবে। প্রক্রিয়াটি কি হবে আমরা কিছুক্ষণ আগেই বলেছি। এই যে সর্বমোট যে শিক্ষার্থী আছে, এই শিক্ষার্থীর একটি অংশ হচ্ছে ছাত্রী, আরেকটি অংশ হচ্ছে ছাত্র। এই ছাত্রের অংশটি আমাদেরকে বের করতে হবে। আমরা কোন প্রক্রিয়ার মাধ্যমে সেটি বের করব? আমরা বিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সেটি বের করব। এবার এই গাণিতিক সমস্যাটিকে আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে প্রকাশ করি। প্রথমে আমরা কি লিখব? মোট শিক্ষার্থীর সংখ্যা। মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন? ৫৪২৪ জন। এখান থেকে আমরা বিয়োগ করব ছাত্রীর সংখ্যা, তাই আমরা বিয়োগ দিয়ে লিখব ২৬৩১ জন। এই মোট শিক্ষার্থী থেকে ছাত্রীর সংখ্যা বাদ দিলেই আমরা ছাত্রের সংখ্যা পেয়ে যাব। এবার এটিকে উপর নিচেও আমরা বিয়োগ করতে পারি। প্রথমে আমরা লিখব মোট শিক্ষার্থীর সংখ্যা, এখান থেকে বিয়োগ দিব ছাত্রীর সংখ্যা। এবার আমরা প্রথমে একক স্থানীয় অঙ্ক বিয়োগ করব। একক স্থানে আছে ৪, নিচে আছে ১। ৪ থেকে ১ বিয়োগ করলে আমরা পাই ৩। এবার তোমরা লক্ষ্য করো দশক স্থানে আছে ২, নিচে আছে ৩। ২ থেকে ৩ আমরা বিয়োগ করতে পারি না। কেন পারি না? কারণ ২ ছোট ৩ বড়। তাই আমরা কি করব? শতক স্থান থেকে আমরা ১ শত দশকের স্থানে নিয়ে আসব। শতক স্থানে আছে ৪, ৪ মানে কত? ৪ শত। এই ৪ শত থেকে ১ শত আমরা দশক স্থানে নিয়ে আসব। ১ শত মানে কি? 10টি 10। আমরা 10টি 10 এখানে নিয়ে আসলাম, এখানে থাকলো ৩ শত। এবার 10 আর 2 হচ্ছে 12, 12 থেকে 3 বিয়োগ করলে হয় 9। এখন দেখো এই 3 থেকে কিন্তু আমরা 6 বিয়োগ করতে পারি না, তাই আমরা কি করব? হাজারের স্থান থেকে এখানে 1000, অর্থাৎ 10টি একশত আমরা শতকের স্থানে নিয়ে আসব। এবার 10 আর 3 কত? 13। 13 থেকে 6 বিয়োগ করলে আমরা পাই 7। এখন দেখো হাজারের স্থানে আছে 4, 4 থেকে 2 বিয়োগ করলে 2। অর্থাৎ ছাত্রের সংখ্যা কত হবে? ছাত্রের সংখ্যা হবে 2793 জন। এই যে তিনটি সংখ্যা তোমরা পেয়েছ, এই তিনটি সংখ্যার কিন্তু ভিন্ন ভিন্ন নাম আছে, যে নামগুলি তোমরা তৃতীয় শ্রেণীতেই শিখে নিয়েছো। প্রথম সংখ্যাটিকে কি বলা হয়? প্রথম সংখ্যাটিকে বলা হয় বিয়োজন। বিয়োজন কি? যে সংখ্যা থেকে বিয়োগ করা হয়। তারপরের সংখ্যাটিকে বলা হয় বিয়োজ্য, অর্থাৎ যে সংখ্যাটি বিয়োগ করা হয়। এর পরের সংখ্যাটি হচ্ছে বিয়োগফল, অর্থাৎ বিয়োজন থেকে বিয়োজ্য বিয়োগ করার পর আমরা যে সংখ্যা পাই সেটিকে বলা হয় বিয়োগফল। এবার শিক্ষার্থীরা, তোমাদের বইয়ের মিনা বলছে আমরা তৃতীয় শ্রেণীতে পড়েছি বিয়োজন, বিয়োজ্য ও বিয়োগফলের মধ্যে একটি নির্দিষ্ট সম্পর্ক রয়েছে। হ্যাঁ, তোমরা তৃতীয় শ্রেণীতে পড়েছ বিয়োজন, বিয়োজ্য ও বিয়োগফলের মধ্যে সম্পর্ক কি। তারপরও আজ আমরা আবার সেগুলো একটু দেখে নিই। প্রথমেই আমরা বিয়োজন, বিয়োজ্য এবং বিয়োগফলগুলো চিহ্নিত করলাম। মোট শিক্ষার্থী হচ্ছে বিয়োজন, ছাত্রীর সংখ্যা হচ্ছে বিয়োজ্য এবং ছাত্রের সংখ্যা হবে বিয়োগফল। কেন? বিয়োজন থেকে আমরা বিয়োজ্য বিয়োগ করলেই আমরা বিয়োগফল পাবো, অর্থাৎ মোট শিক্ষার্থী থেকে যদি আমরা ছাত্রীর সংখ্যা বিয়োগ করি তাহলে আমরা ছাত্রের সংখ্যা পেয়ে যাব। আমরা প্রথমে লিখব বিয়োজন, বিয়োজন থেকে আমরা বিয়োগ করব বিয়োজ্য, বিয়োজন থেকে বিয়োজ্য বিয়োগ করলে আমরা কি পাই? বিয়োগফল পাই। এবার তোমরা একটি মজার জিনিস লক্ষ্য করো, এই বিয়োগফল এর সাথে যদি আমরা এই বিয়োজ্য যোগ করি, বিয়োগফলের সাথে বিয়োজ্য যোগ করলে আমরা পাই বিয়োজন। আবার তোমরা লক্ষ্য করো, এই বিয়োজন থেকে যদি আমরা বিয়োগফল বিয়োগ করি তাহলে আমরা পাই এই বিয়োজ্য। অর্থাৎ তোমরা মোট থেকে যদি আমরা ছাত্রী বিয়োগ করি, মোট শিক্ষার্থী থেকে যদি আমরা ছাত্রীর সংখ্যা বিয়োগ করি তাহলে আমরা কি পাই? ছাত্র পাই। এই যে তোমরা দেখো করো, মোট শিক্ষার্থী হচ্ছে 5424 জন এবং ছাত্রী হচ্ছে 2631 জন। মোট শিক্ষার্থী থেকে আমরা ছাত্রীর সংখ্যা বিয়োগ করলে আমরা কি পাবো? ছাত্রের সংখ্যা, এই যে বিয়োগফল। আবার তোমরা লক্ষ্য করো, ছাত্র যোগ ছাত্রী সমান হচ্ছে মোট শিক্ষার্থী। ছাত্রটা হচ্ছে বিয়োগফল, ছাত্রটা হচ্ছে এই যে বিয়োগফল, আর বিয়োজ্য হচ্ছে ছাত্রীর সংখ্যা, এই যে ছাত্রীর সংখ্যা। তাহলে বিয়োগফলের সাথে আমরা বিয়োজ্য যোগ করলাম, যোগ করে আমরা কি পেলাম? বিয়োজন। বিয়োজন হচ্ছে মোট শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ ছাত্র যোগ ছাত্রী সমান হচ্ছে মোট শিক্ষার্থী। আবার তোমরা লক্ষ্য করো, মোট থেকে যদি আমরা ছাত্র বিয়োগ করি তাহলে আমরা কি পাই? ছাত্রী পাই। অর্থাৎ মোট শিক্ষার্থী অর্থাৎ বিয়োজন থেকে যদি আমরা ছাত্র, ছাত্র মানে কি? এই যে বিয়োগফল, মোট থেকে ছাত্র বিয়োগ করলে আমরা কি পাই? ছাত্রী পাই। ছাত্রী মানে কি? এই যে বিয়োজ্য, এই বিয়োজ্য। এখানে তোমরা একটি জিনিস সবসময় মনে রাখবে, আমরা যোগ বিয়োগের এই সম্পর্কটি ব্যবহার করে তিনটির মধ্যে যে কোনো দুইটি জানা থাকলে তৃতীয়টি নির্ণয় করতে পারে। যেমন এই প্রশ্নটি তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু তিনটি জিনিস আছে, বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফল। এই তিনটির মধ্যে আমরা দুটি জিনিস জানা থাকলে তৃতীয় বিষয়টি আমরা খুব সহজেই নির্ণয় করতে পারি। যেমন এখানে মোট শিক্ষার্থী আছে, এখানে ছাত্রী সংখ্যা আছে। মোট শিক্ষার্থী থেকে আমরা ছাত্রী সংখ্যা বিয়োগ করে আমরা ছাত্রীর সংখ্যা সহজেই পেয়ে যেতে পারি। আবার যদি ছাত্র এবং ছাত্রীর সংখ্যা দেওয়া থাকে, এখান থেকে আমরা মোট শিক্ষার্থীর সংখ্যা বের করতে পারি। আবার যদি মোট শিক্ষার্থী থাকে এবং ছাত্রের সংখ্যা থাকে, মোট শিক্ষার্থী থেকে ছাত্রের সংখ্যা বিয়োগ করে আমরা ছাত্রীর সংখ্যাও পেতে পারি। এবার শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের অনুশীলনমূলক কাজ ১ লক্ষ্য করো। পূর্বের সমস্যার মতো নিচের সমস্যা দুটি পড়ো ও উত্তর দাও। এই দুটি প্রশ্ন কিন্তু তোমরা আমার এই ভিডিও দেখার পূর্বে নিজে নিজে সমাধান করার চেষ্টা করবে, অর্থাৎ ভিডিওটি একটু পজ করে এই দুটি অঙ্ক তোমরা সমাধান করার চেষ্টা করবে। যদি না পারো তারপর আমার এই অঙ্কের সাথে তোমরা মিলিয়ে নেবে। এবার অঙ্কটি আমরা সমাধান করি। প্রথমত আমরা প্রশ্নটি পড়ব। কোনো বিদ্যালয়ে 2793 জন বালক ও 2631 জন বালিকা রয়েছে। ওই বিদ্যালয়ে সর্বমোট কতজন শিক্ষার্থী রয়েছে? আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম, কোনো গাণিতিক সমস্যা সমাধান করতে হলে প্রথমে তোমাদেরকে প্রশ্নটি ভালো করে পড়তে হবে, তারপর দেখতে হবে এই প্রশ্নটির মধ্যে কি বের করতে বলা হয়েছে, তারপর তোমরা দেখবে প্রশ্নটি উত্তর বের করার জন্য এখানে কি কি তথ্য দেওয়া আছে, তারপর তোমরা চিন্তা করবে এই তথ্যের আলোকে কোন প্রক্রিয়া ব্যবহার করা যাবে। এখানে দেখো তোমাদেরকে কি বের করতে বলা হয়েছে, বিদ্যালয়ে সর্বমোট কতজন শিক্ষার্থী রয়েছে সেটি বের করতে বলা হয়েছে। এখানে কি কি তথ্য দেওয়া আছে, বালক এবং বালিকার সংখ্যা দেয়া আছে, তাই আমরা খুব সহজেই কিন্তু কতজন শিক্ষার্থী রয়েছে সেটি আমরা বের করতে পারি। এবার আসো এই সমস্যাটিকে আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে সাজিয়ে লিখি। প্রথমে আমরা লিখব বালক 2793 জন, তার সাথে যোগ করব আমরা বালিকা 2631 জন। এই দুটি যোগ করলেই আমরা মোট শিক্ষার্থী সংখ্যা পেয়ে যাব। এটিকে আমরা উপর নিচেও যোগ করতে পারি। কিভাবে? প্রথমে আমরা লিখব বালক 2793 জন, সাথে যোগ দিব বালিকা 2631 জন। এবার আমরা একক স্থানীয় অঙ্ক যোগ করি, 3 এবং 1 যোগ করলে হয় 4, 9 এবং 3 যোগ করলে হয় 12, 12-র 2 হাতে আছে 1, 7 আর হাতের 1 হচ্ছে 8, 8-এর সাথে 6 যোগ করলে হয় 14, 14-র 4 হাতে আছে 1, 2 এবং 2 যোগ করলে হয় 4, হাতের 1 5, অর্থাৎ সর্বমোট শিক্ষার্থী হচ্ছে 5424 জন। এবার তোমরা 2 নম্বর প্রশ্নটি পড়বে, আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। কোনো বিদ্যালয়ে 5324 জন শিক্ষার্থী রয়েছে, এটি তোমরা একটু চেঞ্জ করে 5424 জন শিক্ষার্থী রয়েছে এভাবে পড়বে, কারণ আমরা পূর্বের সমস্যায় কিন্তু সর্বমোট শিক্ষার্থী বের করেছিলাম 5424 জন। তোমরা যদি 5424 জন দিয়ে অঙ্কটি করো তাহলে এই দুটি অঙ্কের মধ্যে একটি সম্পর্ক লক্ষ্য করতে পারবে। আমি আবার প্রশ্নটি পড়ছি। কোনো বিদ্যালয়ে ৫৪২৪ জন শিক্ষার্থী রয়েছে, যার মধ্যে ২৭৯৩ জন বালক। ওই বিদ্যালয়ে কতজন বালিকা রয়েছে? প্রথমে আমরা এটিকে গাণিতিক বাক্যের মাধ্যমে সাজিয়ে লিখব। আমরা লিখব গাণিতিক বাক্য। এখন আমাদেরকে কি বের করতে বলা হয়েছে? কতজন বালিকা রয়েছে। এখানে মোট শিক্ষার্থী দেয়া আছে এবং বালক দেয়া আছে। আমরা এটিকে কিভাবে সমাধান করব? মোট শিক্ষার্থী থেকে যদি আমরা বালকের সংখ্যা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা বালিকার সংখ্যা পেয়ে যাব। তাই প্রথমে আমরা লিখব মোট শিক্ষার্থী। মোট শিক্ষার্থী কতজন? ৫৪২৪। এটি তোমরা ৫৩২৪ দিয়ে করলেও সমস্যা হবে না, যেহেতু প্রশ্নের মধ্যে এটি দেয়া আছে। এবার ৫৪২৪ থেকে আমরা বিয়োগ করব বালক। বালক কতজন? ২৭৯৩ জন। ৫৪২৪ থেকে ২৭৯৩ বিয়োগ করলেই আমরা বালিকা কতজন আছে পেয়ে যাব। এবার আসে এটিকে আমরা উপর নিচে সাজিয়ে বিয়োগ করি। শিক্ষার্থীর সংখ্যা লিখব ৫৪২৪ জন। এখান থেকে আমরা বিয়োগ করব বালক কতজন? বালক আছে ২৭৯৩ জন। এবার আমরা একক স্থানীয় অঙ্ক বিয়োগ করি। একক স্থানে আছে ৪, এখানে আছে ৩। ৪ থেকে ৩ বিয়োগ করলে আমরা পাই ১। এবার দশক স্থানে এখানে আছে ২, নিচে আছে ৯। ২ থেকে ৯ আমরা বিয়োগ করতে পারি না, তাই আমরা শতকের স্থান থেকে ১ শত আমরা দশকের স্থানে নিয়ে যাব। ১ শত নিয়ে আসা মানে কি 10টি 10 নিয়ে আসা। এখানে থাকবে কত? ৩। 10 আর ২ 12, 12 থেকে ৯ বিয়োগ করলে আমরা কত পাই? ৩। এখন দেখো এখানে ৩ থেকে ৭ আমরা বিয়োগ করতে পারি না, তাই আমরা কি করবো? এই হাজারের স্থান থেকে ১০০০ শতকের স্থানে নিয়ে আসবো। ১০০০ শতকের স্থানে নিয়ে আসা মানে কি এখানে 10টি শত বা ১ শত নিয়ে আসা। এবার 10 আর ৩ হচ্ছে 13, 13 থেকে ৭ বিয়োগ করলে আমরা পাই ৬। এখন দেখো এখানে হাজারের স্থানে আছে ৪, নিচে আছে ২, ৪ থেকে ২ বিয়োগ করলে আমরা পাই ২। সুতরাং বালিকার সংখ্যা হচ্ছে ২৬৩১ জন। এবার তোমরা যদি দুটি সমস্যা মিলিয়ে দেখো তাহলে দেখো এখানে মোট শিক্ষার্থী কতজন? ৫৪২৪ জন। এখানেও সর্বমোট শিক্ষার্থী ৫৪২৪ জন। এখানে দেখো বালক কতজন? ২৭৯৩ জন। এখানেও বালক ২৭৯৩ জন। বালিকা কতজন? ২৬৩১ জন। এখানেও ২৬৩১ জন। অর্থাৎ এই প্রশ্নটি যদি আমরা একটু চেঞ্জ করি সমাধান করি তাহলে কিন্তু দুটি গাণিতিক সমস্যার মধ্যে আমরা একটি সুন্দর সম্পর্ক খুঁজে পাব। এবার আসো আগামী পর্ব। আগামী পর্বে আমরা কি শিখব? আগামী পর্বে আমরা ২.৬ যোগ ও বিয়োগ সম্পর্কিত সমস্যা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আমরা যোগ ও বিয়োগের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আমরা যোগ ও বিয়োগ সম্পর্কিত সমস্যা নিয়ে আলোচনা করব। তাই আগামী পর্বটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আমি আশা রাখবো আগামী পর্বেও তোমরা যথাসময়ে ক্লাসে অংশগ্রহণ করবে। এবার আসো বাড়ির কাজ।
তোমাদের গণিত বইয়ের ৩০ পৃষ্ঠা তোমরা বাসায় বারবার অনুশীলন করবে, কারণ এই পৃষ্ঠাটি একটু জটিল। তোমরা যদি এই পৃষ্ঠাটি ভালো করে একটু বুঝে থাকো তাহলে কিন্তু গাণিতিক সম্পর্ক নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আমাদের এই চ্যানেলে দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণ সমাধান আছে। তোমরা যারা দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম শ্রেণীতে পড়ো তোমরা আমাদের চ্যানেলটি একটু ভিজিট করো। ভিজিট করার পর যদি তোমাদের কাছে মনে হয় আমাদের এই চ্যানেলের ক্লাসগুলো তোমাদের উপকারে আসবে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে sunmoon online school ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।